১ জুলাইয়ে আপনার বেতন কত বাড়ছে চলুন দেখে নিই। অবসর ও কল্যাণ বাদে বিশেষ প্রণোদনা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সহ 5% ইনক্রিমেন্ট তো থাকছেই। আমরা যদি আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করি যে ১ জুলাইতে আপনি যেই গ্রেডে চাকরি করেন না কেন আপনার বেতন কত বাড়ছে সেটা আমরা একটা এক্সেল শিটেই সম্পূর্ণ দেখে দেওয়ার চেষ্টা করব। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা এখনো বেতন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমরা এক্সেল শিট যেটা আগে থেকে রেডি করে রাখছি সেই এক্সেল শিটে যাবার আগে আপনাদেরকে একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা বর্তমানে যে স্কেলই থাকেন না কেন বা আপনাদের বেসিক যেটাই থাকুক না কেন বর্তমানে, সেটা কিন্তু জুলাই ১ তারিখ কিন্তু 5% ইনক্রিমেন্ট হয়ে কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ আপনি যদি এখন যদি আপনার স্কেল যদি আপনি যদি 29,000 টাকা স্কেলে যদি হন, সেটাতে যদি আপনার সপ্তম গ্রেডের 29,000 টাকা স্কেলে যদি আপনি বর্তমানে 7টা ইনক্রিমেন্ট পেয়ে যদি আপনার 40,840 টাকা যদি আপনার বেসিক হয়, সেটা জুলাইতে 5% ইনক্রিমেন্ট যুক্ত হয়ে আপনার 42,890 টাকা কিন্তু হয়ে যাবে। অর্থাৎ সেটা কিন্তু হিসাবটা আপনাদের এর আগে আরো বেশ কয়েকটি ভিডিওতে আমি ভিডিওর লিঙ্ক এখানে আপনাদেরকে দিয়ে দিব, আপনাদেরকে কিভাবে সেটা 5% ইনক্রিমেন্ট যোগ হচ্ছে সেই সব বিষয়ে আমি আগে ভিডিওতে কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি। আজকে ভিডিওর টপিকস ওটা নয়, যার জন্য ওদিকে যাচ্ছি না। জাস্ট আপনারা আপনাদের বর্তমানে যেটা বেসিক আছে সেটা জুন পর্যন্ত থাকার কার্যকর, জুলাই থেকে কিন্তু নতুন বেসিক যেটা হবে 5% ইনক্রিমেন্ট সহ সেই বেসিকটা ধরেই কিন্তু আমি এখানে আপনাদেরকে হিসাবটা করার চেষ্টা করছি। তবে এখানে একটা জিনিস উল্লেখ করার মতো, সেটা হচ্ছে আপনারা, আমি এখানে গ্রেড পঞ্চম থেকে শুরু করে 20তম গ্রেড পর্যন্ত উল্লেখ করেছি, মাঝখানে কয়েকটা গ্রেড অবশ্যই সংকলন হচ্ছে না বলে আমি স্কিপ করে গেছি। এখানে 5 থেকে শুরু করে 20তম গ্রেড পর্যন্ত আলোচনা করেছি। তবে এখানে সর্বোচ্চ যারা 8টা ইনক্রিমেন্ট পেয়েছেন আমি তাদেরটা ধরেই হিসাব করছি। এখানে যদি কেউ 2টা ইনক্রিমেন্ট মিস করেন তাহলে কিন্তু আপনাদের বেসিকটা কিন্তু এরকম হবে না। তো যার জন্য আপনারা ভিডিওটা পুরোটা না দেখে যদি কমেন্টস করেন স্যার আপনার তো বেসিক এটা না বা আমার বেসিকের সাথে তো মিলছে না, আপনাদের বেসিক যদি আপনারা সবগুলো যদি ইনক্রিমেন্ট না পান তাহলে আমি যে বেসিকটা ধরে কাজ করছি সেটা আপনাদের সাথে বেসিকের সাথে মিলবে না। কারণ এখানে আমি দশম গ্রেডের 16,000 টাকা স্কেলের আমি বেসিক ধরেছি জুলাইতে 23,680 টাকা, যে 1 জুলাই এই বেসিকটা যারা পাবেন তাদের এই হিসাবটা। তো যাদের বেসিক কিন্তু এর থেকে কম হবে, অর্থাৎ যারা বর্তমানে আপনাদের যাদের 20,440 টাকা যাদের বেসিক দশম গ্রেডের, তাদের বেসিক হবে 21,000 সামথিং, তাদের কিন্তু বেসিক এটা হবে না। তো এটা কিন্তু একটা বোঝার বিষয় আছে। যদি আপনারা যদি সেটা না বুঝে থাকেন তাহলে কমেন্টসে জানাবেন, আমি আশা করব আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধরেন আমি এখানে 5% গ্রেড 5 থেকে শুরু করে গ্রেড 20তম পর্যন্ত আলোচনা করার চেষ্টা করছি। এটা শুরুর স্কেল যেটা, সেটা হচ্ছে পঞ্চম গ্রেডে যিনি, উনি কিন্তু 43,000 টাকা দিয়ে শুরু করছেন। উনি বর্তমানে জুলাইতে, অর্থাৎ এক সপ্তাহ পরে যে জুলাইটা আসবে 25 সালে, সেই জুলাইতে ওনার বেসিক হবে 61,200 টাকা। আর যারা 20তম গ্রেডে আছেন আপনাদের বেসিক হবে 12,240 টাকা। এটা হলো সর্বোচ্চ, যদি আপনি সবগুলো যদি ইনক্রিমেন্ট পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের বেসিক হবে এটা। তারপরে সেটার সাথে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনাদের একেবারে গ্রেড 1 থেকে শুরু করে গ্রেড 20 পর্যন্ত সবার জন্য কিন্তু 10% কর্তন করা হবে। অর্থাৎ অবসর এবং কল্যাণে যে 10% কর্তন করা হবে সেটা কিন্তু সবারটাই কাটবে। তো যার জন্যই আমি এখানে উল্লেখ করার চেষ্টা করছি যে 1 থেকে নবম গ্রেডে যারা আছেন, 1 থেকে নবম গ্রেডে যারা আছেন তাদের কিন্তু আপনার যেটা কেটে নিবে সেটাই কিন্তু যোগ হবে। অর্থাৎ তাদের 10% অবসর কল্যাণ কাটবে, আবার কিন্তু 10% প্রণোদনা যুক্ত হবে। তো তাদের হিসাবটা যদি এটা নাও করা হয় তাহলেও কিন্তু তাদের শুধু বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতাটা যোগ করলে তাদের বেসিকের সাথে কিন্তু তারা ব্যাংক থেকে কত উইথড্র করতে পারবে তাদের হিসাবটা কিন্তু বের হয়ে যাবে। কিন্তু যারা দশম গ্রেড থেকে 20তম গ্রেড আছেন তাদের কিন্তু হিসাবটা, প্রণোদনা হিসাবটা একটু বাড়তি হবে, যার জন্য তাদের হিসাবটা কিন্তু এদিকে মিলছে না। তো সেটা আপনারা যদি ওভাবে করেন তাহলে ওভাবেও কিন্তু মিলবে, অর্থাৎ 10% মাইনাস করলে যা প্লাস করলেও কিন্তু তা, কারণ আপনাদের অবসর কল্যাণ কাটবে বেসিক থেকে 10%, আবার সেক্ষেত্রে আপনাদের কিন্তু 10% প্রণোদনা যুক্ত হবে। তো একই বিষয় কাটবে যা তাই থাকবে, সেই সাথে বেসিকের সাথে যদি আপনারা বাড়ি ভাড়া 1000 টাকা এবং 500 টাকা যদি যুক্ত করেন তাহলে কিন্তু আপনাদের এই যে 62,700 টাকা আপনাদের কিন্তু যারা পঞ্চম গ্রেডে চাকরি করেন তারা কিন্তু এই টাকাটা পাবেন। অর্থাৎ এর সাথে শুধুমাত্র 1500 টাকা যুক্ত হবে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এ সবারই কিন্তু একই অবস্থা, আপনারা একটু মিলাই নেবেন। তো আমি যেটা দাঁড় করিয়েছি সেটা হচ্ছে অবসর এবং সবার জন্যই একটা হিসাবে নিয়ে আসছি, অবসর এবং কল্যাণে 10% কর্তন করছি। এটা হলো কর্তন করে বেসিক থেকে এই কর্তন করে যেই অংশটুকু যা বা মোট টাকা যেটা পেয়েছি সেটা এই জায়গায় রাখছি। এর সাথে পঞ্চম থেকে নবম গ্রেড পর্যন্ত 10% প্রণোদনার হারটা এখানে আমি প্লাস করছি। এরপরে দশম গ্রেড থেকে 20তম গ্রেডে যারা আছেন তারা কিন্তু 15% যেহেতু প্রণোদনা পাবে, তারা একটু রেড কালার করে তারা কিন্তু এটাই। তো আপনারা যদি দেখেন যে যারা দশম গ্রেডে যারা আছেন তাদের কর্তন করা হবে 10%-এ 2368 টাকা, কিন্তু তারা পাবেন 3552 টাকা, অর্থাৎ তারা 5% আরো বেশি পাবে। তো তাদের কিন্তু বর্ধিত হচ্ছে। কিন্তু দেখেন নবম গ্রেডে যার ৩২৫৪ টাকা যাদের কাটবে তাদের কিন্তু আবার যুক্ত হবে প্রণোদনা ৩২৫৪ টাকা। তাদের শুধু ১,০০০ বাড়ি ভাড়া এবং ৫০০ টাকা চিকিৎসা ভাতাটা বাড়বে, আর সব কিন্তু ঠিক আছে। এরপরে বাড়ি ভাড়া ১,০০০ টাকা এবং চিকিৎসা ভাতা ৫০০ টাকা যুক্ত করে এই ব্যাংকে আপনারা এই টাকাটা উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে আপনার পঞ্চম গ্রেডে ৬২,৭০০ টাকা, ষষ্ঠ গ্রেডে ৫৩,৯৮০ টাকা, সপ্তম গ্রেডে যারা আছেন তারা ৪৪,৩৯০ টাকা। এটা যদি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা যদি না বাড়ে, এরকম যদি থাকে তাহলে কিন্তু এই ফিগারটা থাকবে, এটাই ফাইনাল। আর যদি এখানে যদি বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা যদি বাড়ে তাহলে কিন্তু আপনাদের দিকে বর্ধিত হবে। আর একটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের কিন্তু এখনো যে জুন মাসের বেতনের কিন্তু কোনো আমাদের কাছে কোনো নিউজ এ পর্যন্ত আসেনি। অনেকে জিজ্ঞেস করছেন স্যার আমাদের জুন মাসের বেতন কবে পাবো। তবে আমরা যেটা শুনছি সেটা হচ্ছে আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে, প্রথম সপ্তাহের দিকে কিন্তু আমাদের জুন মাসের বেতনটা আমরা পেয়ে যাব। তবে যদিও বা আমাদের কিন্তু ১ তারিখ পাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়তো আরো কয়েকদিন ডিলে হতে পারে, কারণ এখনো কিন্তু স্কুল ড্যাশবোর্ডে বা যে স্কুলের স্ব স্ব যে প্যানেল যেটা থাকে ইএফটি প্যানেল, সেখানে কিন্তু এখন আমাদের বেতনটা, জুন মাসের বেতনটা কিন্তু শো করছে না, যার ফলে কিন্তু, কারণ ওইখানে বেতনটা শো করার পর আরো দু একদিন পরে কিন্তু আমরা বেতনটা পেয়ে যাই। তো আশা করছি হয়তো আমরা জুলাইয়ের ফার্স্ট উইকের দিকে আমাদের জুন মাসের বেতনটা আমরা পেয়ে যাব। আরেকটা জিনিস সেটা হচ্ছে এখানে কিন্তু অনেকেই বলছেন ১,০০০ টাকা যেটা আগের প্রণোদনা ছিল সেই প্রণোদনাটা থাকবে কিনা। তো তাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যেটা ২০২৩ সাল থেকে যে আমরা বিশেষ প্রণোদনা যেটা পাচ্ছিলাম ৫%, সেটা কিন্তু আর নাই, অর্থাৎ সেটাকে বর্ধিতকরণ করে ১০% এবং ১৫% করা হয়েছে, ওটা কিন্তু পাচ্ছি না। অনেকে কিন্তু সেটা গুলিয়ে ফেলছেন যে আমাদের আগের যে ১,০০০ টাকা ছিল সেটা কোথায়, সেটা কিন্তু আর নাই। এবং অনেকে বলছেন যে ৫% ইনক্রিমেন্টটা কোথায় যুক্ত হচ্ছে, সেটা কিন্তু অটোমেটিক্যালি প্রত্যেক বছরেই কিন্তু সেটা এই যে বেতন স্কেল যেটা আছে জাতীয় বেতন স্কেল ২০১৫, এখানে কিন্তু বর্তমানে কিন্তু অষ্টমতম, অর্থাৎ ৮টা ইনক্রিমেন্ট হয়ে যারা একেবারে শুরু থেকে সবগুলো ইনক্রিমেন্ট পেয়েছেন তারা কিন্তু অষ্টম ধাপে আছে এখন। এই যে এভাবে করে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই যে এখন এই অষ্টম ধাপের মধ্যে আছে। যারা পঞ্চম গ্রেডে তারা কিন্তু ৫২,৪৮০ টাকা, তারপরে যারা ষষ্ঠ তারা ৪২,৮৯০ টাকা, এভাবে করে কিন্তু তারা অষ্টম গ্রেডেই কিন্তু এখন হোল্ড করছেন। তো মোটামুটি এটা আপনাদের সাথে শেয়ার করার বিষয় ছিল। অনেকেই ষষ্ঠ গ্রেডের বেতন কত পাবে জিজ্ঞেস করছিল, অনেকে ২০তম গ্রেডের বেতন কত পাবে জিজ্ঞেস করছিল। তো তাদের উদ্দেশ্যে এই ছকটা দাঁড় করানো। তবে এটা কিন্তু সর্বোচ্চ যারা সবগুলা স্কেল সবগুলা যারা ইনক্রিমেন্ট পেয়েছে তাদের হিসাব, আর যাদের বেসিক এখন বর্তমান যেটা আছে সেটার সাথে ৫% যুক্ত করে বা এই যে জাতীয় বেতন স্কেল এটা থেকে আপনারা হিসাবটা করে আপনারা অবসর কল্যাণ ১০% মাইনাস করে ১৫% যদি আপনারা বিশেষ প্রণোদনাটি যোগ করেন এবং ১,০০০ টাকা ৫০০ টাকা যোগ করেন, তাহলে আপনাদের মোট টাকা কত পাবেন সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো এই ছিল এখনকার মতো সর্বশেষ আপনাদের সাথে শেয়ার করার বিষয়। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।